Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো বন্ধুরা, আমরা যারা শীতকালীন ফুল গাছ বসাই তারা কিন্তু ইনকা গাঁদা বসাই না, এটা কিন্তু খুব কম মানুষই আছেন। তো ইনকা হলো শীতকালীন ফুল গাছের মধ্যে খুব জনপ্রিয় একটি ফুল গাছ এবং যেটার জন্য সবথেকে বেশি যেটা আমাদের খুব কম যত্ন লাগে, খুব মানে হার্ডি গাছ, মানে গাছ একটু মানে যদি যত্ন কমও নেন তাহলে কিন্তু গাছের কোনো রকম ক্ষতি হয় না। আর যেটা হচ্ছে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ভ্যারাইটি আর বিভিন্ন রকম আপনার প্রজাতির গাছ এখন মার্কেটে অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সাদা ইনকা। সাদা ইনকার কিন্তু দাম বেশি, অনেকটাই দাম বেশি নেয়, কিন্তু এমনি নর্মাল ইনকা ওই ফার্স্ট পটের যদি চারা কেনেন তাহলে কিন্তু সাত থেকে আট টাকার মধ্যে আপনারা চারা পেয়ে যাবেন। আর যদি সেকেন্ড পটের চারা কেনেন তাহলে কিন্তু পনেরো থেকে কুড়ি টাকা পর্যন্ত দাম চলে যেতে পারে। তো আমি অবশ্যই বলবো যে আপনারা সেকেন্ড পটের চারা কিনবেন না ইনকা গাছের ক্ষেত্রে। সেকেন্ড পটের চারা কিনলে সেই চারাটাকে যখন আপনাকে রিপোর্ট করতে হবে তখন কিন্তু গাছের যে ধকলটা যায় সেটা কিন্তু গাছটা রিকভার করতে করতে অনেকটা টাইম লেগে যায়। আপনারা ইনকা গাছ যখনই করবেন তখন কিন্তু ফার্স্ট পটের চারা কেনার চেষ্টা করবেন। আরও একটা সুবিধা সেটা হচ্ছে ফার্স্ট পটের আপনারা চারা কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন এবং সেই চারাটাকে আপনারা প্রথম থেকে মানে নিজে হাতে তৈরি করতে পারবেন এবং সেটাই তো মানে সবথেকে বেশি পাওনা যে ছোটো থেকে একটা গাছে আমরা এতটা বড় ফুল পাচ্ছি। তো এবার যেটা করতে হবে, এই গাছের জন্য মাটি, বালি, ভার্মি কম্পোস্ট সেটা আপনারা সমস্ত শীতকালীন ফুল গাছের জন্য যেভাবে প্রস্তুত করেন সেইভাবেই প্রস্তুত করবেন, কিন্তু এই তিনটে উপাদান যেন আপনার মাটি প্রস্তুতে থাকে। এরপর যেটা করতে হবে, সেই মাটি প্রস্তুত করার পর গাছগুলোকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর থেকে কিন্তু এই গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। দু থেকে তিন দিন পর থেকে কিন্তু ইনকা গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। তা না হলে কিন্তু এই গাছের এই যে দেখতে পাচ্ছেন কুঁড়িগুলো যে গ্রোথ নিয়েছে, মানে গাছটা যে গ্রোথ নিয়েছে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মানে গাছের কুঁড়ি এবং গাছের যে হাইট সেটা কিন্তু অনেক ছোট। যদি আপনারা এই গাছকে শেডেড এরিয়ায় রেখে ফেলেন তাহলে কিন্তু এই যে কুঁড়িটা সেটা অনেকটা উঁচুতে হবে এবং গাছটা অনেকটা সরু হবে এবং এতটা হেলদি হবে না। আর গাছেতে কিন্তু যতই আপনারা সার দেন না কেন, যদি ফুল সানলাইটে এই গাছকে না রাখেন তাহলে কিন্তু এই পরিমাণে গাছের কিন্তু গ্রোথ আপনারা পাবেন না। তো গাছে কিন্তু দশ দিন অন্তর এই গাছেতে খাবার দিতে হবে। এই গাছ কিন্তু আপনাদের যেমন জল বেশি খায় সেরকম গাছের সার কিন্তু প্রচুর প্রচুর দিতে হয়। এটা কিন্তু ইনকা নয়, এটা এমনি নর্মাল ভ্যারাইটি, কিন্তু দেখতে পাচ্ছেন ফুলের যে গঠন সেটা কিন্তু অনেক সুন্দর এবং প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু এই গাছ থেকে আমরা ফুল পাই। পাশেরটা রক্তগাঁদা। তো সর্ষের খোলের জল হচ্ছে এই গাছের ক্ষেত্রে মানে মেন মানে খাবার বলতে পারেন। তো সর্ষের খোলের জল যদি না দিতে পারেন তাহলে কিন্তু অন্য সার দেয়া যায়, কিন্তু মেন হচ্ছে সর্ষের খোলের জল। সর্ষের খোলকে পচিয়ে দশ এই চার থেকে পাঁচ দিন এক লিটার জলে আপনারা এক থেকে দু মুঠো সর্ষের খোল ফেলে দেবেন, সেটাকে চার থেকে পাঁচ দিন মতো পচিয়ে নেবেন। পচিয়ে নেওয়ার পর সেখান থেকে জলটা ধরুন এক গ্লাস জল তুললেন, সেখানে দশ গ্লাস জল মেশাতে হবে, মিশিয়ে কিন্তু জাস্ট গাছের গোড়ায় দিয়ে দিলেই হবে। এটা কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর দিতে হবে, তবেই কিন্তু এই গাছের গ্রোথ ভালো হবে। আর প্রথম দিকে কিছু কুঁড়ি আপনাদের কেটে দিতে হবে, সব কুঁড়ি না, প্রথম দিকের কিছু কুঁড়ি কাটতে হবে, তাহলে কিন্তু গাছটা একটু বুশি আকার নেবে এবং বুশি আকার নিলে কিন্তু ফুল আপনারা বেশি পাবেন। তো দেখতেই পাচ্ছেন এক একটা গাছেতে কম করে আট থেকে দশটা ফুল ফুটে আছে, এরপরও কিন্তু গাছেতে কিন্তু ফুল ফুটবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এক একটা ফুলের মানে সাইজ ঠিক কতটা বড় হয়েছে এবং খুব সুন্দর লাগছে যখন একসাথে ফুটে ওঠে গাছে ফুলগুলো। তো এটাও যখন পুরোটা ফুটে উঠবে তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন যে কতটা বড় হতে পারে, কুঁড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, তো এই গাছের আর এছাড়া কোনো যত্ন নিতে হয় না। এই গাছের রোগ পোকার আক্রমণ দেখতে পাওয়া যায় না বললেই চলে। জাস্ট খালি খাবার, এই গাছের হচ্ছে মেন খাবার হচ্ছে সর্ষের খোলের জল। এবং এছাড়া যদি আপনারা সর্ষের খোলের জল যদি না দিতে পারেন তাহলে কিন্তু এনপিকে উনিশ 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 গাছেতে কিন্তু দশ দিন অন্তর স্প্রে করতে হবে। তো কী পরিমাণে স্প্রে করবেন সেটা হচ্ছে হাফ চামচ এনপিকে নিয়ে নেবেন, এক লিটার জলে মেশাবেন, মিশিয়ে গাছেতে স্প্রে করবেন। আর স্প্রে করার পর যে জলটা বেশি থাকবে সেটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবেন। আর যদি এনপিকেও না দেন তাহলে কিন্তু মিক্স সার যদি থাকে সেটা হচ্ছে এক চামচ প্রত্যেকটা গাছের জন্য দশ দিন অন্তর গাছের গোড়া থেকে একটু সাইড বরাবর দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন। এই তিনটে সার, কিন্তু মেন যেটা বললাম সেটা হচ্ছে সর্ষের খোলের জল। তো সর্ষের খোলের জল হচ্ছে এই গাঁদা ফুলের জন্য খুবই খুবই একটা ভাইটাল খাবার। এবং এই গাছের যেটা মেন সেটা হচ্ছে গাছ যত খাবার দেবেন তত বেশি মানে নিতে পারে, মানে সব গাছে তো সমান মানে খাবার দিলে গাছ নাও নিতে পারে, তো কিন্তু এই গাঁদা ফুল গাছের ক্ষেত্রে কিন্তু আলাদা। ইনকা গাছেতে যত খাবার দেবেন তত কিন্তু গাছ নেবে, নেওয়ার পর তার ফলস্বরূপ ঠিক এরম এতটা বড় বড় পরিমাণে ফুল কিন্তু আপনাদের গাছ দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। Thank you.